বন্ধুরা নমস্কার। ভোট চুরি ধরা পড়বে আদালতে? বাতিল হবে কি বিজেপির নির্বাচিত বিধায়কের বিধায়ক পদ? বিধানসভায় নির্বাচিত বিধায়কদের যে হিসাব সেটা কি পাল্টে যাবে? হরিয়ানার কথা বলছি। হরিয়ানা বিধানসভা নির্বাচন গত বছর হয়েছিল। আপনাদের মনের মধ্যে এখনো তাজা আছে যে সেই নির্বাচনে সমস্ত মিডিয়া দেখাচ্ছিল যে কংগ্রেস নিশ্চিতভাবে ক্ষমতায় আসছে, বিজেপির সরকার নিশ্চিতভাবে ক্ষমতা থেকে বিদায় নিচ্ছে। কিন্তু তারপরে অস্বাভাবিক রেজাল্ট হয়, সেখানে বিজেপি অস্বাভাবিক ভালো রেজাল্ট করে আপনার ক্ষমতায় আসে আরেকবার। সারা ভারতবর্ষ অবাক হয়ে যায় যে কি খেলা, এমন খেলা হলো যে যেখানে সবাই ধরে নিয়েছে বিজেপির অসংখ্য নেতা, অসংখ্য কর্মী দলত্যাগ করেছে, সারা হরিয়ানাতে ত্রাহিমাম ত্রাহিমাম পড়ে গেছিল। সেই নির্বাচনে কি এমন জাদু হয়েছে যে বিজেপি আবার ক্ষমতায় ফিরে এসেছে এবং আগের তুলনায় বেশি সংখ্যক আসন নিয়ে? সেই প্রশ্নের একটা প্রাথমিক উত্তর পাওয়া গেছে, যেটা আজকের ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরবো। বেশ ইন্টারেস্টিং ব্যাপার, কিন্তু খুব ইম্পর্ট্যান্ট ব্যাপারও, তার কারণে শুনবেন সবটা। পাঞ্জাব এবং হরিয়ানা হাইকোর্টে মামলা হয়েছে। মামলা করেছেন কে? মামলা করেছেন হরিয়ানার উচানা বিধানসভা কেন্দ্রের পরাজিত প্রার্থী এবং কংগ্রেস নেতা ব্রিজেন্দ্র সিং। ব্রিজেন্দ্র সিং অভিযোগ করেছেন যে বিধানসভা নির্বাচনের যখন ভোট গণনা হচ্ছিল তখন সেই গণনাতে এমন কারচুপি করা হয়েছে যে তার নিশ্চিত জয়ের জায়গাতে তাকে পরাজয়ের মুখে পড়তে হয়েছে এবং কংগ্রেসের জায়গায় সেখানে বিজেপির ক্যান্ডিডেট বিজয়ী হয়েছে। এবার এইটুকু বললে আপনাদের হয়তো অস্পষ্ট থেকে যাবে, তার কারণে স্পষ্টভাবে সবটা বলছি। ওই কেন্দ্রে, উচানা কেন্দ্রে কংগ্রেসের ক্যান্ডিডেট ছিলেন প্রাক্তন সাংসদ, যিনি তার নাম ব্রিজেন্দ্র সিং। তিনি সাংসদ হয়েছিলেন কিন্তু বিজেপির টিকিটে, কিন্তু বিজেপি ছেড়ে দিয়ে তিনি কংগ্রেসে জয়েন করার পরে বিধানসভা নির্বাচনে তিনি কংগ্রেসের ক্যান্ডিডেট হন। ব্রিজেন্দ্র সিংয়ের বিপরীতে আপনার বিজেপির ক্যান্ডিডেট ছিলেন দেবেন্দ্র অত্রি। এই দেবেন্দ্র অত্রি নির্বাচনে বিজয়ী হয়েছেন মাত্র 32 ভোটে। ফলাফলে 48,968টি ভোট পেয়েছিল বিজেপি আর কংগ্রেস পেয়েছিল 48,936, অর্থাৎ 36 আর 68, মাঝখানে 32টি ভোটের ব্যবধান। এই 32টি ভোটে বিজয়ীর বিধায়ক নির্বাচিত হয়েছিলেন দেবেন্দ্র অত্রি। এবার কোথায় গন্ডগোলটা হয়েছে? গন্ডগোলটা হয়েছে সেখানে পোস্টাল ব্যালট ছিল 1377টি। 1377টির মধ্যে 636টি পোস্টাল ব্যালট আপনার কংগ্রেস ক্যান্ডিডেটের পক্ষে যায়। এবার ঠিকভাবে গণনা হলে এই হিসাব অনুসারে কংগ্রেসের ক্যান্ডিডেট জিতে যায়, কিন্তু রিটার্নিং অফিসার কি করেছে? তো তিনি কি করেছেন, তিনি নাকি একটা প্যাকেটে 150 ভোট ছিল, মানে একটা প্যাকেটের মধ্যে পোস্টাল ব্যালট, সেইটাকে তিনি গণনার মধ্যে আনেননি। অর্থাৎ এখানে 150 ভোটের ব্যবধান আপনার এখানে বাতিল হয়ে যায়, 150 ভোটকে গণনার মধ্যে আনেননি, এটা একটা করেন। আর যে 636টি ভোট কংগ্রেস পেয়েছিল, মানে পোস্টাল ব্যালটের গণনা যেখানে হয়েছিল, সেইখানেও আবার 235টি ভোটকে তিনি বাতিল বলে ঘোষণা করে দেন। এই যে বাতিল ঘোষণা, 215টি ভোট বাতিল করে দেন। এবার 215টি ভোট বাতিল হয়ে যাওয়ার পরে গণনা শেষ হলে পরে দেখা যায় মাত্র 32 ভোটের ব্যবধানে বিজয়ীর দেবেন্দ্র অত্রি বিজয়ী হন। এবার বিশেষজ্ঞদের দাবি হলো, বক্তব্য হলো যে আইন অনুসারে, নিয়ম অনুসারে যদি ভোটের ফলাফলের মাঝখানে যা মার্জিন থাকে, এই মার্জিনের চেয়ে যদি বাতিল হওয়া ভোটের সংখ্যা যদি বেশি হয়, তাহলে বাতিল ভোটকে আবার বাধ্যতামূলকভাবে নাকি গণনা করতে হয়। এই কথা কংগ্রেসের ক্যান্ডিডেট রিটার্নিং অফিসারকে বলেন, কিন্তু রিটার্নিং অফিসার কোনোভাবেই বাতিল হওয়া 215টি ভোটের গণনা করতে রাজি হননি। তিনি ওই 150 ভোটের যে প্যাকেটটা সেটাকেও তিনি খুলতে রাজি হননি। এইভাবে তিনি একরকম জোর করেই বিজেপির ক্যান্ডিডেটকে এখানে বিজয়ী ঘোষণা করেন এবং কংগ্রেসের ক্যান্ডিডেট আপনার বিজেন্দ্র সিংকে তিনি পরাজিত ঘোষণা করেন। এবার এই যে ঘটনাটা হয়েছে, এরকম ঘটনা হয়তো আরও অনেক কেন্দ্রে হয়েছে এবং এতে বোঝা যায় যে সেখানে কি হয়েছে, হরিয়ানার মানে বিধানসভার গণনার সময় কি খেলা হয়েছে বোঝা যায় প্রাথমিকভাবে। এবার কংগ্রেসের ক্যান্ডিডেট কি করেন, তিনি পাঞ্জাব এবং হরিয়ানা হাইকোর্টে গিয়ে আপিল করেন যে এই বিষয়টা নিয়ে, মানে এই গণনাতে কারচুপি হয়েছে, এটা যাতে আবার গণনা করা হয়। এবার এই আবেদনের পরেই চলে যান সেখানে বিজেপির বিধায়ক, তিনি তো বর্তমানে বিধায়ক, কারণ তাকে তো বিজয়ী ঘোষণা করা হয়েছে, তিনি আবার হাইকোর্টে চলে যান। হাইকোর্টে গিয়ে তিনি আবেদন জানান যে বীরেন্দ্র সিংয়ের মানে কংগ্রেস ক্যান্ডিডেটের যে আবেদন সেটাকে যাতে গ্রহণ না করা হয়, সেটাকে যাতে বাতিল করে দেওয়া হয়। কিন্তু আদালত এটাকে বাতিল করতে রাজি হয়নি। আদালত এই আবেদনকে, বীরেন্দ্র সিংয়ের আবেদনকে গ্রহণ করে এবং আগামী 8 তারিখ, অক্টোবর মাসের 8 তারিখ তার পরবর্তী শুনানি জন্য ধার্য করে। এবার কথা হলো যে এই যে আপনার অভিযোগটা হাইকোর্টে গেছে এবং হাইকোর্ট প্রাথমিকভাবে তার সত্যতা অনুধাবন করেছে বলেই তো হাইকোর্ট সেটাকে গ্রহণ করেছে, না হলে তো শুরুতে বাতিল করে দিতে পারত। এবং বিজেপি বিধায়কের যে আবেদন এই মামলাটাকে খারিজ করার, সেটাকে গ্রহণ করে নিতে পারত, সেই মামলাটাকে খারিজ করে দিতে পারত, কিন্তু তা তো করেনি। তার মানে প্রাথমিকভাবে অনুমান করা যায় যে এই মামলাটার যথেষ্ট ওজনদার মামলা। এবং এই যে বিজেন্দ্র সিং, তার পিতা কিন্তু বিজেপির বড় নেতা এবং কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, ফলে তার পরিবার হরিয়ানার রাজনীতিতে দীর্ঘদিনের। এবং ব্রিজেন্দ্র সিং নিজে আইএএস অফিসার ছিলেন। তিনি আইএএস অফিসার পদ থেকে তিনি আপনার ভলান্টারি রিটায়ারমেন্ট নিয়ে রাজনীতিতে যোগ দেন এবং বিজেপিতে জয়েন করেন। মানে এখন যিনি কংগ্রেস ক্যান্ডিডেট, তিনি বিজেপিতে যোগদান করেন আইএএস এর চাকরি ছেড়ে দিয়ে। বিজেপি তাকে লোকসভা নির্বাচনে তাকে ক্যান্ডিডেট করে 2019 সালে। তিনি বিজেপির ক্যান্ডিডেট হিসেবে বিজয়ী হন। তারপর তিনি বিজেপিতে সাংসদ হিসেবে কাজ করেন। এরপরে তিনি আপনার কংগ্রেসে জয়েন করেন এবং কংগ্রেসের ক্যান্ডিডেট হিসেবে গত বিধানসভা নির্বাচনে হরিয়ানাতে তিনি লড়াই করেন। লড়াই করার পরে তার এই তিক্ত অভিজ্ঞতা হয় যে যে দলের সাংসদ হিসাবে তিনি সেবা করে এসেছেন, সেই দলের ক্যান্ডিডেটকে জেতানোর জন্য কীরকম খেলা খেলা হয়েছে সেখানে, এবং রিটার্নিং অফিসারের ভূমিকা যথেষ্ট সন্দেহজনক ছিল এবং সেটা সবটা এখন হাইকোর্টে গেছে। এবার হাইকোর্টে যদি শুনানি শেষে যদি পুরো ভোটের গণনা হয়, আবার আপনাদের মনে আছে যে হরিয়ানারই একটি গ্রাম পঞ্চায়েতের সরপঞ্চ নির্বাচনে আপনার কারচুপি করে যিনি বিজয়ী হয়েছিলেন তাকে হারিয়ে দেওয়া হয়েছিল, যিনি হেরে গেছিলেন তাকে বিজয়ী করা হয়েছিল, এবং সেই মামলাটা স্থানীয় আদালত, হাইকোর্ট এসব হয়ে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্টের ইতিহাসে প্রথমবার ইভিএম মেশিন খুলে সেখানে গণনা করা হয়। গণনাতে দেখা যায় যিনি হেরে গেছিলেন তাকে বিজয়ী ঘোষণা করা হয়েছে, আর যিনি বিজয়ী হয়েছিলেন তাকে পরাজিত ঘোষণা করা হয়েছে। অর্থাৎ হিসাবটা একেবারে উল্টো হয়ে যায়। তো এই রকম কারচুপি, এরকম যে ঘোটালা এই ক্ষেত্রেও হয়েছে, সেটা মনে করাটা খুব একটা ভুল বলাটা ঠিক হবে না। তো তার কারণে হাইকোর্টে যদি ভোট গণনা হয় এবং সেখানে যদি দেখা যায় যে বিজেপির ক্যান্ডিডেট অ্যাকচুয়ালি 32 ভোটে জেতেননি, তিনি এর চেয়ে বেশি ভোটে হেরে গেছিলেন, এবং কংগ্রেস ক্যান্ডিডেট অ্যাকচুয়ালি 32 ভোটে হারেননি, তিনি অনেক বেশি ভোটে জিতেছিলেন, কিন্তু তাকে জোর করে হারিয়ে দেওয়া হয়েছে, তাহলে তার কি প্রভাব সারা ভারতবর্ষের রাজনীতিতে পড়বে? এমনিতেই রাহুল গান্ধী একরকম নাকে দম এনে ফেলেছে বিজেপির। নির্বাচন কমিশন এবং বিজেপি আতঙ্কিত যে রাহুল গান্ধীর একের পর এক অভিযোগ যেভাবে সাধারণ মানুষের কাছে বিশ্বাসযোগ্য বলে মনে হচ্ছে এবং মানুষ এগুলোকে নিয়ে সর্বত্র আলোচনা করছে, এইগুলির মধ্যে এবার যদি এটাও হয় যে হরিয়ানা বিধানসভা নির্বাচনে যদি দেখা যায় যে জোর করে ভোট চুরি করে কংগ্রেস ক্যান্ডিডেটকে হারিয়ে দেওয়া হয়েছিল, বিজেপিকে জিতিয়ে দেওয়া হয়েছিল, তাহলে এর পরে সারা দেশে কি ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি হবে সেটা ভাবলেও বোধহয় শরীরের রোমকূপগুলো আপনার শিহরিত হয়। তো যাই হোক, আপনাদের এ ব্যাপারে, কারণ ঘটনাটা যথেষ্ট ইন্টারেস্টিং এবং আমাদের 8 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। 8 তারিখ পাঞ্জাব এবং হরিয়ানা হাইকোর্টের মধ্যে শুনানিতে কি কি আসে প্রমাণ এবং তারপর আদালত কি রায় দেয়, তারপরে যদি সেখানে যদি রায় ঠিকমতো না হয়, হতে পারে যে বিষয়টা সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে পারে। তো পুরো বিষয়টির ওপর নজর রাখতে হবে। এটা ভারতবর্ষে একটা বড় এক্সাম্পল হতে পারে। তো তার কারণে এই ঘটনাটা সবার জন্য খুবই শিক্ষণীয়, নজর এদিকে থাকবে সবার। আর এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক করে শেয়ার করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।